নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়সড় রাজনৈতিক সংকটের সামনে পড়েছেন অভিজিৎ গাঙ্গুলি। একদিকে চাকরিহারাদের পাশে দাঁড়াতে যেয়ে তাকে গতকাল যেভাবে হেনস্থা হতে হয়েছে, তিনি আগামী দিনেও একই অবস্থার শিকার কিন্তু বারংবার হবেন। কারণ তিনি এখনো গুলিয়ে ফেলছেন যে বিচারপতির চেয়ার আর দলীয় পদের চেয়ারের মধ্যে তফাৎ কতটা রয়েছে। গতকাল তাকে যেভাবে হেনস্থা হতে হয়েছে, তাতে মুখ পুড়েছে যেমন এই কান কাটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, তেমনি মুখ পুড়েছে ভারতীয় জনতা পার্টির। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেই নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে, দলের নির্দেশ ব্যতীত তিনি যাতে কোনো গণ আন্দোলন বা রাজনৈতিক আন্দোলনে না যান। এতদিন পর্যন্ত তার রায় ছিল মানুষের কাছে শিরোধার্য। এবার বিজেপির পক্ষ থেকে তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে একটা নোটিশ, তিনি যাতে মুখ বন্ধ করেন। তিনি কথায় কথায় লিকোপ্লাস লাগানোর কথা বলতেন। তার যে আচার আচরণ, যেভাবে চাকরিহারাদের চাকরি খেয়ে তিনি তাদের সামনে মসিহা হবার চেষ্টা করছিলেন, তাদের মঞ্চে তিনি যাবার চেষ্টা করছিলেন, সেখানেই কিন্তু বিপদ তৈরি হয়েছে তার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে। আরএসএস এর পক্ষ থেকে ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আচার আচরণের ওপর প্রশ্ন তোলা হয়েছে। তারা বলেছেন, যারা বিচারপতি থাকা অবস্থায় যে রায় তিনি দিয়েছিলেন, এখন তিনি পুরোপুরি অন্য মেরুতে যাচ্ছেন। তাই মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। সেই জায়গাতেই তারা বিজেপির কে পুরো বিষয়টি জানান এবং বিজেপির পক্ষ থেকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী সরাসরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্দেশ দিয়েছেন, আগামী দিনে কোনো গণ আন্দোলন বা রাজনৈতিক আন্দোলনে তিনি যাতে প্রবেশ না করেন। যদি কোনোদিন তাকে প্রবেশ করতে হয়, তাহলে দলের উপরতলার নির্দেশ নেবার পরেই তিনি যাতে প্রবেশ করেন। কারণ গতকাল যেভাবে ভারতীয় জনতা পার্টির মুখ পুড়েছে, যেভাবে শুভেন্দু অধিকারীর মুখ পুড়েছে, তাতে এই প্রশ্ন আসতে বাধ্য। গতকাল এই কানকাটা নেতা অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, তাকে নাকি গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল, তিনি নাকি শুনতে পাননি। তার উদ্দেশ্যে এই একটা অডিও বার্তা আপনাদের শোনাই, যেখানে তিনি শুনতে পাবেন যে তাকে কি বলা হয়েছিল।
আমরা এখানে পেটের টানে এসেছি, চাকরি বাঁচাতে এসেছি, কারো কোনো রাজনৈতিক বক্তৃতা এখানে শুনতে আসিনি। তাই যারা আমাদের এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভাবছেন রাজনীতির রুটি সেকবেন, তাদেরকে আমরা বারবার গো ব্যাক স্লোগানই শোনাবো। যদি কারো মনে থাকে যে তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের প্যানেল বাঁচাতে পারবেন, আমাদের জন্য কিছু করতে পারবেন, তাকে আমরা সবসময় welcome করব। কিন্তু এই মঞ্চকে ব্যবহার করে কোনো রাজনীতি করতে এলে তাকে গো ব্যাক স্লোগান শুনেই যেতে হবে। ওনাকে আমরা জনপ্রতিনিধি হিসেবে এখানে ডেকে এসেছেন, উনি আসতেই পারেন। যখন ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এর জন্য উনি কি করবেন, উনি কিন্তু কিচ্ছু কথা বলতে পারেননি। উনি চাইলে রাষ্ট্রপতির কাছে দরবার করতে পারেন, উনি প্রধানমন্ত্রীর কাছে সুপারিশ করতে পারেন, উনি করবেন না। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে রাজনীতি করা, আর সেটা আমরা কোনো অবস্থাতে হতে দেব না।
আমি এখনই প্রধানমন্ত্রীর কাছে কোনো আবেদন করার কথা কাউকে বলছি না, কারণ এই কাজটা এই দুর্নীতি করেছেন, এই দুর্নীতি করেছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে সরে যেতে হবে।
স্যার, একটু বিশেষভাবে জানাবেন যে কি কি উপায় অবলম্বন করলে আমাদের প্যানেলটা বাঁচতে পারে, যোগ্য যোগ্য শিক্ষকদের প্যানেল। যোগ্যরা বাঁচবে স্যার। আমাদের আদর আবেদন স্যার, আপনি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করুন, ইমেল করুন স্যার। উনি তো ইলেকশন লোকসভায় বলেছিলেন যোগ্যদের পাশে আছি, কিন্তু সেই আশার বাণী কোথায় গেল স্যার? আজকে বলুন স্যার আপনি, উনি তো নির্বাচনের সময় বলেছেন আমি যোগ্যদের পাশে আছি।
আপনারা সেই চাকরিহারাদের বুকের যন্ত্রণা দেখলেন আর কিভাবে হেনস্থা হয়েছে সেটাও তিনি দেখলেন। এরপরে কি বলবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই তাদের রাজনৈতিক প্রস্তুতি দু হাজার ছাব্বিশের জন্য শুরু করে দিয়েছেন। যেখানে এই রকম নীতিহীন নেতা রয়েছে, সেই দলের কিভাবে ক্ষমতায় তারা আসবে সেই প্রশ্নই কিন্তু আকাশে বাতাসে ঘুরছে। গত দুদিন ধরে তিনি মসিয়া হবার চেষ্টা করছিলেন। তিনি কি জানেন না এই চাকরিহারাদের প্রথম রায় তিনি দিয়েছিলেন? তার রায়কেই কিন্তু সঙ্গত করেছিল ডিভিশন বেঞ্চ, তার রায়কেই সঙ্গত করেছে মহামান্য সুপ্রিম কোর্ট। তার রায় নিয়ে কোনো কথা বলবো না। আইনকে, সংবিধানকে এবং বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল যেভাবে একেবারে বিবস্ত্র করেছেন রাজনৈতিকভাবে তাকে, আগামী দিনে তার প্রতিটি পথ চলায় কিন্তু চাকরিহারাদের এই আর্তনাদ তাকে তাড়া করবে। কারণ তার বিবেক বোধ হয়তো জেগেছে, কারণ তিনিই তো চাকরি খেয়েছিলেন। তাকেই তো মঞ্চ থেকে কেউ কেউ বলছেন চাকরি খেগো অভিজিৎ গাঙ্গুলি, কেউ কেউ বলছেন শুভেন্দু অধিকারীর দালাল, কেউ বলছেন বিজেপির দালাল। তাদের এই আন্দোলন যে আদর্শ আন্দোলন, যাদের রুজি রুটি রোজগারের আন্দোলন, যারা চাকরি খুইয়েছেন, যারা গত কয়েকদিন আগে পর্যন্ত স্কুলে যাচ্ছিলেন, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের পর তারা আজকে পথে বসেছেন। কারো পরিবার থেকে নিকট আত্মীয় আত্মহত্যা করেছেন, কারো স্ত্রী তার সন্তানকে নিয়ে তার পরিবার ছেড়েছেন, বাপের বাড়িতে যে রয়েছেন, কেউ কেউ দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত রয়েছেন। একশো ছিয়াশি সাতাশি জনের খবর পাওয়া গেছে যারা এই প্যানেলে রয়েছেন, বৈধ প্যানেলে, তাদের মধ্যেও অনেকেই দুরারোগ্য রোগে আক্রান্ত। তাদের কথা কি অভিজিৎ গাঙ্গুলির বিবেকে একবারও জেগেছিল? কারণ তিনি যখন সোমা দাসকে প্যানেলের বাইরে চাকরি দিয়েছিলেন, না, তার বিবেক জাগেনি। কারণ তিনি কার কাছে আইন শিখেছেন? তিনি বলেছেন তিনি বলেছেন যে এই চাকরি খেগো মূল নেতা বিকাশ ভট্টাচার্যের পায়ের তলায় বসে তিনি আইন শিখেছেন। সেই অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে আর কি আশা করা যেতে পারে? তবে ভারতীয় জনতা পার্টি যেভাবে তার মুখে সেলোটেপ লাগিয়ে দিয়েছে, আগামী দিন এই অভিজিৎ গাঙ্গুলি কি করেন সেটাই এখন দেখার। তিনি কি আর চাকরিহারাদের মঞ্চে যাবেন? তবে তিনি ম্যানেজ করে ফেলেছিলেন যৌথ মঞ্চের নেতাদের, কারণ এসএসসির যে অফিস আছে সেখানে গত দুদিন আগে তিনি একেবারে মঞ্চ আলোকিত করে বসেছিলেন। তার পিছনেই লেখা ছিল রাজনৈতিক নেতাদের প্রবেশ নিষেধ। তাহলে এই নির্লজ্জ নেতা, তিনি কি রাজনৈতিক নেতা নয়? তিনি কি এখনো তাকে বিচারপতি ভাবছেন? দুদিন আগে ব্রাত্য বসু তাকে কটাক্ষ করে বলেছেন, অভিজিৎ গাঙ্গুলির অবস্থা কেমন জানেন? তিনি যখন বিচারপতি ছিলেন তখন তিনি রাজনৈতিক নেতাদের মতো কথা বলতেন, তিনি যখন নেতা হয়েছেন তখন বিচারপতির মতো কথা বলছেন। অসহায় তার পরিণতি দেখে বাংলার মানুষ কিন্তু ভাবতে শুরু করেছে। কারণ তাকে গত কয়েক বছর আগে পর্যন্ত বাংলার কিছু মানুষ ভাবতেন ভগবান, সেই ভগবানের আজকে যে শয়তান রূপ ধরা পড়েছে তা কিন্তু চাকরিহারারা বুঝতে পেরেছেন। গতকাল বিকাশ ভবনের সামনে তাকে যেভাবে চরম হেনস্থা হতে হয়েছে, তাতে কিন্তু একজন প্রাক্তন বিচারপতি হিসেবে তার বিবেকে কতটা লেগেছে, কতটা অসম্মানিত হয়েছে তিনি বলতে পারবেন, যদি তার সেই অসম্মান জ্ঞান থাকে। তবে তার জন্য ভারতীয় জনতা পার্টিও যে যথেষ্ট বিপর্যস্ত হচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে অভিজিৎ গাঙ্গুলির আগামী কয়েকদিনের কার্যকলাপ কি হয় তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভ সকাল।